ਸੀਨੇ ਵਿੱਚ ਤੇਰੇ ਦਿਲ ਮੇਰਾ ਧੜਕੇ, ਮੇਰੇ ਦਿਲ ਵਿੱਚ ਯਾਰ ਧੜਕੇ।
নাগ অশ্বিন পরিচালিত kalki ছবিকে ঘিরে ক্রমেই উন্মাদনা বেড়েই চলেছে। প্রভাস দীপিকা অভিনীত ছবিতে অতিথি চরিত্রে নজর কেড়েছেন অভিনেত্রী ম্রুণাল ঠাকুর।
ਸੀਨੇ ਵਿੱਚ ਤੇਰੇ ਦਿਲ ਮੇਰਾ ਧੜਕੇ, ਮੇਰੇ
kalki ছবির মূল চরিত্রে প্রভাস দীপিকা ছাড়া আছেন অমিতাভ বচ্চন, কমল হাসান, শাশ্বত চট্টোপাধ্যায় ও দিশা পাটানি। এই সায়েন্স ফিকশন ছবিতে ম্রুণালকে দিব্যা চরিত্রে অভিনয় করতে দেখা গেছে। অতিথি চরিত্রে ম্রুণাল ছাড়াও দেখা গেছে এস এস রাজমৌলি, রামগোপাল ভার্মা, দুলকার সালমান ও বিজয় দেবরাকোন্ডাকে। আলোচিত এই ছবিতে অতিথি চরিত্রে অভিনয়ের পেছনে কারণ খোলাসা করেছেন ম্রুণাল।
ਮੇਰੇ ਦਿਲ ਵਿੱਚ ਯਾਰ ਧੜਕੇ ਤੂੰ।
প্রভাসের এই ছবি নির্মাতা অশ্বিনী দত্ত, স্বপ্না দত্ত ও প্রিয়াঙ্কা দত্তের সঙ্গে আগে কাজ করার অভিজ্ঞতা আছে ম্রুণালের। তার অভিনীত সীতারাম ছবির নির্মাতা ছিলেন তারা। অভিনেত্রী ম্রুণাল বলেন, ছবির প্রস্তাব পাওয়ার সঙ্গে সঙ্গে সম্মতি দিয়েছিলাম। হ্যাঁ, বলতে পারেন এক মুহূর্ত সময় নেইনি। নির্মাতা অশ্বিনী দত্ত, স্বপ্না দত্ত ও প্রিয়াঙ্কা দত্তের ওপর আমার পূর্ণ আস্থা ছিল। সীতারাম ছবির সুন্দর অভিজ্ঞতা চটজলদি সিদ্ধান্ত নিতে সাহায্য করেছিল। এছাড়া kalki র মতো বড় প্রকল্পে অংশ হতে চেয়েছিলাম আমি। ছবিটি নিয়ে ম্রুণাল আরও বলেন,
ਲੱਖ ਲੱਖ ਤੈਨੂੰ ਯਾਰ ਮਨਾਵਾਂ, ਕਿਉਂ ਨਾ ਮਨਾਵੇ ਤੂੰ।
এই ছবির শিল্পীদের তালিকায় সামিল হওয়া সত্যি এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। ছবির সেটে গেলেই আপনার এক জাদুকরী অনুভূতি হবে। আমার সব কিছু অবিশ্বাস্য মনে হচ্ছিল। ভারতে এত বড় প্রকল্প আগে দেখিনি। এ ছবির ভিএফএক্স সত্যি অকল্পনীয় ছিল। শিল্পী আর কলাকুশলীদের কঠোর পরিশ্রম প্রতিটি দৃশ্যে প্রতিফলিত হয়েছিল। এমন প্রকল্পের অংশ হতে পারা অনেক বড় বিষয়। পরশুরাম পরিচালিত তামিল ছবি the family স্টারে ম্রুণাল আর বিজয় দেবরাকোন্ডাকে জুটি হিসেবে দেখা গিয়েছিল। ম্রুণালকে আগামী দিনে পূজা মেরি জান ছবিতে হুমা কুরেশি, বিজয় রাজের সঙ্গে দেখা যাবে। এছাড়া অজয় দেবগান ও সঞ্জয় দত্তের সন অফ সর্দার ছবির সিকুয়েলেও ম্রুণালকে দেখা যাবে। এমন খবর চাউর হয়েছে চারিদিকে। স্কটল্যান্ডে শিগগিরই ছবিটির শুটিং শুরু হবে।